আসসালামু আলাইকুম, চলে আসলাম Pothe Ghate channel থেকে, আমি মোহাম্মদ রাজ। তো আবার চলে আসলাম খুবসুরাতে। তো আজকে দেখাবো কিছু ডিজাইনার বাচ্চাদের, ছোট বাচ্চা, যে তিন থেকে আপনাকে বারো বছর বাচ্চা, খুবই সুন্দর সুন্দর লেহেরা কালেকশন পাকিস্তানি। তো এটা হচ্ছে খুবসুরাত তিনের ছয় level three star Mallika shopping complex eleven Dhaka. Phone number zero zero six four eight double four eight four three eight, আরেকটা number zero nine one zero eight two eight six zero two. তো আমি কথা না বাড়িয়ে কালেকশনগুলো দেখিয়ে ফেলি। একেবারে ইউনিক ডিজাইন দেখাবো, একেবারে আনকমন ডিজাইনটা। তো এটা হচ্ছে দেখেন উপরে পাটটা সবার আগে দেখাই, দেখুন একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ডিজাইনটা, বুঝতেই পারছেন যেটা কি দেখাচ্ছে আজকে, একেবারে ঝড় ডিজাইন, যেটাকে বলে ঝড় স্টাইল। ফ্রন্টে ব্যাকে কাজ, দেখেন ফ্রন্টে ব্যাকে কাজ করা আছে, খুবই সুন্দর ইউনিকের মধ্যে এই ডিজাইনটা। উপরে পাটটা গোল, আপনি চাইলে বাচ্চাকে একটা প্যান্ট প্লাজো দিয়ে পরাতে পারেন ফ্রক স্টাইলে। এই দেখেন হাতাটা, একটা বাচ্চার ড্রেসে কত সুন্দর হাতা। আর পাচ্ছেন একটি এই যে স্কার্টটা, বারবি স্কার্ট বলে যেটাকে, খুবই সুন্দর ঘের। আবার এইটার সাথে একটা টপস টপস দিয়ে লেহেঙ্গা পরাতে পারেন। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, দেখুন ভারী করে কাজ করা, একেবারে ডিফারেন্ট, ফ্রন্টে ব্যাকে কাজ। তো আমরা এই ড্রেসটা কিন্তু একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ড্রেসটা দিচ্ছি আজকে। এই ড্রেসটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা সিম্পল ওড়নাও পাচ্ছেন এটার সাথে। এই দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, অনেক জোস। তো এটার সাথে দুটো কালার পাবেন আপনারা, একটা ডিপ পার্পেল যেটাকে বলে, দেখেন এটা হচ্ছে ডিপ পার্পেল, ওয়াও খুব সুন্দর কালার, কতটা জোস একটি কালার ভিউয়ার্স। দেখেন যে বাচ্চাদেরকে পরলে কতটা সুন্দর লাগবে এই কালারটা, একেবারে ডার্ক পার্পেলের মধ্যে অ্যাশ কম্বিনেশন, ওয়াও, সিলভারের সাথে কিন্তু পার্পেল। এই ড্রেসগুলো আসলে খুবই চমৎকার। বড়রাও কমেন্ট করে যা ভাই আমাদের জন্য এই ড্রেসগুলো কেন নিয়ে আসেন না। তো সুখবর আপুরা চলে আসছে কিন্তু আপনাদের জন্য এই ডিজাইনগুলো। ফ্রন্টে ব্যাকে কাজ করা পাচ্ছেন, এত সুন্দর একটি ডিজাইন, দেখুন খুবই চমৎকার। তো ভিউয়ার্স এখন এই ড্রেসটা কিন্তু আমরা সাইজ বলে দিই আপনাদেরকে, সাইজটা একটু ভালো করে শুনবেন। তিন থেকে যারা আপনাকে আড়াই থেকে তিন থেকে ছয় বছর, তিন থেকে ছয় বছর বাবুরা যেই ড্রেসটা নেবেন ওই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, তিন থেকে ছয়। এবং সাত থেকে আপনার গিয়ে দশ বছর বাচ্চাদের প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এগারো থেকে আবার দশ থেকে আপনাকে তেরো বছর বাচ্চারা পড়তে পারবে, যার প্রাইস পড়বে তিন হাজার টাকা। ঠিক আছে, এইভাবে বলে দিলাম ভেঙে ভেঙে এগুলো, কারণ অনেকে আড়াই বছর বাচ্চাটা বাইশ আপনাকে একুশশো টাকা বলে, আবার বারো বছরটা বলে একুশশো টাকা, তো তখনই আমাদের প্রবলেমটা হয়ে যায়। এই দেখেন খুবই সুন্দর, যেটা নিচের পাটটাই দেখে আমি, যে নিচের পাটটা যে কতটা গর্জিয়াস ভাবে কাজ করে দেখেন। আসলে এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল, এগুলো কিন্তু বাচ্চাদের পাকিস্তানি লেহেরা বলে, দেখেন সম্পূর্ণ কোয়ালিটিফুল, ফ্রন্টে ব্যাকে কাজ, ফ্রন্টে ব্যাকে। এটা কিন্তু ডার্ক পার্পেল ভিউয়ার্স, অনেকে ক্যামেরাতে একটু লাইট পার্পেল ভাববেন, আমি বলে দিচ্ছি যে আগে তিতা পরে মিটা ভালো। অনেকে বলে ভাই ক্যামেরা কালার একরকম, দেখলাম আরেক রকম, কিন্তু হ্যাঁ ক্যামেরাতে একটু লাইট ডিপ কালার থাকবেই, একটু সেটা একটু থিঙ্ক করে কেনাকাটা করবেন। এটা কিন্তু একটু ডিপ মানে ডার্ক পার্পেল। এই যে উপরে পার্টটা দেখেন কতটা রোমান্টিক একটি ডিজাইন, বাচ্চাদের হাউস সুইট লাগবে এগুলো পরলে, দেখেন কতটা চমৎকার লাগবে। দেখেন ফ্রন্টে ব্যাকে কাজ করা, that's so gorgeous. এবং হাত দেখেন, আমি আবারও বলছি এই ড্রেসগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল দিয়ে দিব। একটা দোপাট্টা দেখেছেন কত সুন্দর কিউট দোপাট্টা, সোনামণি এত সুন্দর দোপাট্টা পরবে কতটা সুন্দর লাগবে বলেন। আমি এখন কালারগুলো দেখাই আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে ম্যারুন কালারটা, ম্যারুন রেড না মেরুন কালার, রেড মেরুন যেটাকে বলে, মেরুন কালারের মধ্যে স্কার্টটা, প্রত্যেকটা স্কার্টে কিন্তু বারবি স্টাইল দেওয়া আছে, can can বলে যেটাকে। এই যে উপরে পার্টটা একটু ডিফারেন্ট কাটওয়ার্ক করা আছে। সো এই ড্রেসগুলো কিন্তু আমরা ওই সেম সাইজেই দিব, প্রাইসগুলো সিমিলারই থাকবে। এই দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এটা কিন্তু পরতে পারবে আপনার প্রায় দশ বারো বছর বাচ্চা মেয়ে পড়তে, হ্যাঁ বারো বছর বাচ্চা পড়তে পারবে এটা। দেখেন খুবই সুন্দর। তো উপরে পাটটা শর্ট থাকবে, কারণ নিচে কিন্তু স্কার্ট, উপরে পাটটা কিন্তু শর্টই থাকছে। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে সাইজগুলো বলে দিই। তিন থেকে ছয় বছর বাচ্চাদের প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ এবং সাত থেকে আপনার গিয়ে নয় বছর বাচ্চারা পড়তে পারবে, যার মূল্য ছাব্বিশশো পঞ্চাশ, এবং দশ থেকে তেরো বছর বাচ্চারা পড়তে পারবে, যার প্রাইস মাত্র আঠাইশশো পঞ্চাশ। তো ভিউয়ার্স আমি খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো, সরি তিন হাজার টাকা যেটা যেটা পড়বে আপনাকে দশ থেকে তেরো চোদ্দো বছর বাচ্চারা তিন হাজার টাকা। তো ভিউয়ার্স এটাই হচ্ছে আমাদের আজকের এই প্রাইস। তো আমি এখন আরও কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে, সেম টু সেম ডিজাইনের মধ্যে না, একটু ডিফারেন্ট কোয়ালিটিতে। দেখেন কতটা কিউট একটা বাচ্চা পড়তে পারবে, দেখেন কতটা কিউট বাবুর জন্য এটা, চোখে দেখা যায় না ক্যামেরাতে কতটা কিউট, একেবারে ছোট্ট সোনামণিদের জন্য এটা কতটা জোস একটি ডিজাইন। দেখেন এটা হচ্ছে স্কার্টটা, ফ্রন্টে ব্যাকে কাজ। অনেকে ভেলভেট লেহেঙ্গা চায়, ভেলভেট লেহেঙ্গা বাচ্চারা পরতে পারবে না, ওগুলো গরমে বড়রাই পরতে পারবে না, বাচ্চারা কি পরবে বলেন। ছোটো সোনামণিদের জন্য কিন্তু আমরা জর্জেটা নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর কিউট একটি ড্রেস, সাথে একটি কত সুন্দর একটি স্লিপ। তো এই ড্রেসগুলো আমরা দিচ্ছি তিন থেকে পাঁচ বছর, এটা আড়াই থেকে পাঁচ বছর বাচ্চার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ। আড়াই থেকে পাঁচ বাইশশো পঞ্চাশ, ছয় থেকে আপনাকে আট বছরের প্রাইস পড়বে আপনাকে সাতাইশশো পঞ্চাশ। আর এর বড় আর নেই, হ্যাঁ দুইটা দুইটা গ্রুপ, এটা দুইটা কালার আছে এটার মধ্যে। এই একটা রেড কালার দেখেন খুবই সুন্দর, একেবারে চমৎকার চমৎকার কালারগুলো এগুলো। তো আমি এটার মধ্যে আরও একটি ডিজাইন দেখাই ভিউয়ার্স। এটার মধ্যে একটা লাল আর একটি পার্পেল, দুটা কালার।
অনেকে ডিজাইন সেম টু সেম ভাবার কোনো দরকার নেই, কারণ এগুলো এক একটা ডিজাইন এক এক রকম। সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন যে যেটা পছন্দ হয়। এটা কিন্তু ফ্রন্টে ব্যাকে সেম কাজটাই, ফ্রন্টে যে কাজটা ব্যাক সাইডে সেম কাজ, এবং ওড়নাটা, হাতাটা, ওড়নাটা সিম্পল থাকছে। এই যে নিচের স্কার্টটা, এই দেখেন খুবই সুন্দর, স্কার্টটা অনেক সুন্দর। তো এটাও কিন্তু আমরা দিচ্ছি, এই দেখেন একটু লেয়ার লেয়ার করা আছে, এই যে নিচে একটু লেয়ার করা আছে, you cut you কাট করা যেটাকে বলে। তো আমরা এই ড্রেসটাও কিন্তু দিচ্ছি আমরা সেম সাইজের মধ্যে, সেম প্রাইজের মধ্যেই। আড়াই থেকে পাঁচ বছর বাচ্চা বাইশশো পঞ্চাশ, ছয় থেকে নয় বছর বাচ্চা, আট বছর বাচ্চা পড়বে ছাব্বিশশো সাতাশশো পঞ্চাশ। হ্যাঁ দুইটাই এটা গ্রুপ। তো আমি এখন ধুতি সেট দেখাবো। দেখেন এটা হচ্ছে ধুতি, বাচ্চাদের ধুতি দেখেন, গর্জিয়াস ধুতি বলে এটাকে, খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার। এই যে ধুতি হাতটা খুবই সুন্দর দেখুন, অনেক বড় একটি হাত আছে, সাথে পাচ্ছেন একটি ধুতি সেট দেখেন খুবই সুন্দর। এই যে তো এই ড্রেসটার মধ্যে দুটো দুটো কালার আছে, সাইজ বলে দিচ্ছি তিন থেকে পাঁচ বছর, তিন থেকে ছয় বছর বাচ্চারা পড়তে পারবে। এইটার এইটার সাইজ প্রাইস পড়বে আপনাকে আঠারোশো পঞ্চাশ। আর সাত থেকে দশ বছর বাচ্চারা পড়তে পারবে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এখন আরেকটি সারারা দেখাচ্ছি, যেটা দশ থেকে এগারো বছর বারো বছর বাচ্চারা পড়তে পারবে। দশ থেকে বারো বছর দেখেন ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, স্টোন ওয়ার্কের ভারী কাজ করা আছে, ফুললি গর্জিয়াস পাচ্ছেন ডিজাইনটা। আর হাতা যে ডিজাইন পাচ্ছেন এটা খুবই সুন্দর দেখেন, দুইটা লেয়ার আছে, দুইটা লেয়ারের মধ্যে পাচ্ছেন দেখেন কতটা গর্জিয়াস। সাথে পাচ্ছেন একটি স্কার্ট, বারবি স্কার্ট বলে এটাকে, দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার মধ্যে। এই দেখেন খুবই সুন্দর যে ডিজাইনটা। তো এই ড্রেসগুলো কিন্তু সাইজ দশ থেকে তেরো বছর বাচ্চারা পড়তে পারবে। প্রাইস পড়ছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা হলে একটু ডিফারেন্ট করে দেওয়া যাবে। এটা বাচ্চাদের ছেড়ে দেওয়া যাবে, যার মূল্য থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, ছোট সাইজ, তিন থেকে পাঁচ বছর যারা চান। এটা হচ্ছে গাউন, বারো থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য, বারো থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য এই গাউনটার মধ্যে তিনটা কালার দেবো, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মতো দিয়ে দিন, আমরা বাকি কালারগুলো আপনাকে দেখিয়ে দেবো। দেখেন এটা কিন্তু ফুল বডিতে স্টোন করা, ফুল বডি, পুরোটা বডিতে নিমজরি স্টোন এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, একটু ডিফারেন্ট কোয়ালিটি, একটু ডিফারেন্ট কোয়ালিটি পাচ্ছেন এগুলো, সম্পূর্ণ আনকমন ডিজাইনটা। সাথে বড় দোপাট্টা, অনেক বড় একটি দোপাট্টা পাবেন, যেটা বড়রা ইউজ করতে পারবেন। দেখেন তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু আমরা কালার তিনটে দিচ্ছি, সাইজ কিন্তু এগারো থেকে তেরো চোদ্দো বছর মেয়েরা পড়তে পারবে। এটা প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
লাস্ট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু ব্রাইডাল, যারা আপনাদের মেয়েকে একটু ডিফারেন্ট রাখতে চান তাদের জন্য। দেখেন ফুল বডিটা দেওয়া আছে একবারে রিয়েল স্টোন এবং পাথরের কাজ করা, পার্ল এবং স্টোন, পার্ল এবং স্টোনের মাধ্যমে দিয়ে ফুল বডি একেবারে সামনে পেছনে। রেপ্লিকা কোনো প্রোডাক্ট আমাদের এই দোকানে পাবেন না, আমাদের খুবসুরাতে কোনো রেপ্লিকা প্রোডাক্ট পাবেন না। সব যে কোনো প্রোডাক্ট দেখাবো অরিজিনালি বলে দেখাবো, যদি রেপ্লিকা হবে টাকা ব্যাক করে নিয়ে যাবেন, আমরা ওইসব ড্রেস দেখাই না, কারণ কাস্টমার ভালো জিনিস দিলে পরিচিত হতে পারবেন আমাদের সাথে। তো ভিউয়ার্স এইটার মধ্যে আমি অ্যাভেলেবেল কালার দিয়ে দেবো আপনাদেরকে। এগুলো অনেকের দোকানে ভিডিও দেখবেন যে শুধু সামনে কাজ, খসখসা কাপড়, সিল্ক কাপড়, এগুলো হচ্ছে জর্জের পিওরের কাপড়। এই দেখেন কত সুন্দর একটি দোপাট্টা। ভালো জিনিস কিনলে আপু দুই টাকা বেশি দিয়ে কিনতে পারবেন, যেগুলো অরিজিনাল প্রোডাক্ট। কম দাম পেলেই যে প্রোডাক্ট ভালো হয় সেটা বড় কথা না, ভালো জিনিসের ভালো মূল্য দিবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা দোকানদার আপনাদেরকে দিবে। আপনারা যদি কম টাকা ভালো জিনিস চান, দোকানদার বাটপাড়ে ছাড়া কিছু করতে পারবে না। আমরা সত্যি কথা বলে দিই সবাইকে। তো এটার প্রাইসও পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, যেটা মূল্য ছিল সাবেক পাঁচ হাজার পাঁচশো টাকা। করোনার জন্য, লকডাউনের জন্য একবারে লাভ ছাড়া জাস্ট আমরা সেল করে টাকা ক্যাশ করছি। তো কথা না বাড়িয়ে আমরা আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে খুবসুরাত তিনের ছয় level three Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Phone number যেটা দেওয়া আছে zero one six four eight double four eight four three eight, আরেকটা number zero one nine one zero eight two eight six zero two. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।